একটা ভিডিওর ওয়াচ টাইম কমপ্লিট করার জন্য মোস্ট ইম্পর্টেন্ট দরকার থাম্বনেল, কারণ ক্লিক তবেই করবে। তারপরে মেন দরকার হচ্ছে এঙ্গেজিং। ভিডিওর তিনটে পার্ট থাকবে, এক হচ্ছে ইন্ট্রো, মিডিল পোর্শনে মেন থিমটা থাকবে, তারপর থাকবে আউটরো। ঠিক আছে, ভিডিওর শুরু যেরকম করবে শেষও সেরকম করতে হবে। বলে কি শেষ ভালো যা সব ভালো তার, হ্যাঁ, তো শেষটাও কিন্তু একদম সুন্দরভাবে তোমাকে করতে হবে।
সব ভালো তার।
Hello everyone, welcome back to my channel Tech with me. তো আজকেও চলে এসেছি তোমাদের রিকোয়েস্টিং একটা ভিডিও নিয়ে। এর আগে আমি অনেকবারই দিয়েছি ওয়াচ টাইম কিভাবে বাড়াবে, ওয়াচ টাইম কিভাবে কমপ্লিট করবে তোমরা খুব কম সময়ের মধ্যে। তো আজকে ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝে গেছো কোন টপিক নিয়ে আজকে কথা বলতে চলেছি। তো তার আগে তোমাদের একটা দিদিভাইয়ের সাথে পরিচয় করে দেবো, যে দিদিভাইয়ের আবারও তোমাদের রান্নার চ্যানেলই দেখাবো। রান্নার চ্যানেল দিদিভাই নিয়ে এসেছেন এবং সেটিং এসিও করেছেন। কিন্তু একটা ইউনিক ব্যাপার হচ্ছে যে এইখানে দেখো, এই যে থাম্বনেলটা তোমরা ভাবছো দেখে যে খুব হেভি ইনভেস্ট করেছে দিদিভাই ভিডিও শ্যুট করতে, একদমই কিন্তু না। দিদিভাইয়ের রান্নাঘর খুবই ছোট, কি রান্নাঘরে সেরকম জায়গা নেই বলে দিদিভাই ভিডিওটাকে কি সুন্দর রিপ্রেজেন্ট করে তোমাদের এই ভিডিওতে দেখাবো।
হ্যাঁ, একদম ঠিক।
দেখো, আমি প্রত্যেকদিনই একই কন্টেন্ট নিয়ে আসতে পারি ঠিকই, কিন্তু তোমাদের অনেক কিছু এক্সপিরিয়েন্সও হয়। যেমন তোমাদের অনেকেরই কিন্তু রান্নাঘর ছোট, রান্নাঘর ছোট থাকার কারণে তোমরা অনেকেই রান্নার ভিডিও দিতে পারো না। তো আজকে এরকমই একটা দিদিভাইয়ের চ্যানেলে তোমাদের জাস্ট ভিজিট করাবো, দিদিভাই কীভাবে ভিডিও শ্যুট করে এবং কীভাবে ভিডিও শ্যুট করে তোমাদের ভিডিওতে প্রপারভাবে ভিউজ আসবে। দিদিভাই চ্যানেল ওপেন করেছে 3 মাস হয়েছে না 2 মাস?
হ্যাঁ, আমার 3 মাস হয়েছে।
3 মাস হয়েছে। 3 মাসে দেখো 500 ঘন্টা ওয়াচ টাইম কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক, সবার প্রথম দিদিভাইয়ের সাথে পরিচয় করে দিই, আর এই ভিডিওর মধ্যেই তো তোমরা দেখতেই পাবে যে কিভাবে ওয়াচ টাইম কমপ্লিট করবে। তো সবার প্রথম বলো দিদিভাই, তোমার নাম কি, তুমি কোথা থেকে এসছো বলো, তোমার চ্যানেলের নাম বলো, এখানে আমি দেখিয়ে দিচ্ছি স্ক্রিনশট দিয়ে,
আমার নাম তনুশ্রী পাল। আমি ডানকুনি থেকে এসেছি। আমার আমার চ্যানেলের নাম তনুশ্রী রান্নাঘর।
তনুশ্রী রান্নাঘর। তো যাই হোক, এরকম একটা চ্যানেল খোলার আইডিয়া কবে থেকে তোমার এলো?
আইডিয়াটা এলো বলতে আমি রান্না করতে ভীষণ ভালোবাসি। তো আমার বাড়ির আমার হাজব্যান্ড, আমার ছেলে, আমার বাড়ির সবাই খেয়ে খুব মানে প্রশংসা করে।
আচ্ছা, বাহ,
তো ওরা বলে যে তাহলে তুমি এইটা নিয়েই কিছু করতে পারো। তো সেই জন্যই ভাবলাম যে তাহলে এই রান্নাটাকেই আমি সোশ্যাল মিডিয়ায় যদি নিয়ে এসে একটা কিছু করতে পারি, আমি নিজের পায়ে স্বনির্ভরও হতে পারবো, আর আমার রান্নার এটা সবাইকে আমি দেখাতেও পারবো, সবাই শিখতেও পারবে এটা দেখে।
আচ্ছা, হ্যাঁ, একদম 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 দেখাতেও পারবো, শেয়ারও করতে পারবো, একদম একদম পারফেক্ট আইডিয়া,
তো সেইটা থেকেই আমার একটা এটা আইডিয়া, আমি রান্নার চ্যানেলটা খুলি।
বাহ, খুব ভালো করেছো। তো যাই হোক, এইবারে আমি তোমাদেরকে বলি, এই চ্যানেলটাতে দেখো তোমরা যে থাম্বনেলটা দেখতে পাচ্ছ, এই যে তুমি বলো যে তুমি এটাতে কত টাকা ইনভেস্ট করেছো, এখানে তো মনে হচ্ছে তুমি প্রচুর টাকা ইনভেস্ট করে ফেলেছো।
না, আমি খুবই কম মানে ইনভেস্ট বেশি কিছু করিনি।
তো তুমি
ঘরে যে সামান্য উপকরণগুলো থাকে আর কয়েকটা অল্প কিছু জিনিস নিয়েই আমি এটা শুরু করেছি।
তারপরে এই যে ডেকোরেশনটা, এগুলো করতে কি কি তোমার, আগে আমি ভিডিও দেখানোর আগে এটা বলো যে তুমি কি কি ডেকোরেশনের জন্য কি কি জিনিস কিনেছো?
হ্যাঁ, আমি ডেকোরেশনের জন্য অনলাইন থেকে একটা ওই যে ঘাসের যে ম্যাটগুলো হয় সেই ম্যাটগুলো কিনেছি, আর কিছু প্লেট আমার এমনি বাড়িতে ছিল, অল্প কিছু কিনেছি দু চারটে কিনে সেইগুলোর ওপরে রেখে আমি সাজাই।
ম্যাট, হ্যাঁ, আর কিছু প্লেট, এই যে এই প্লেট কথাটা বললাম, আমি এইটাই শুনতে চাইছিলাম, ঠিক আছে?
হ্যাঁ।
এই যে প্লেট, দেখো রান্নার যখন আমরা রেসিপি শেয়ার করি, এই কিন্তু প্লেটিং এবং তোমার প্রেজেন্টেশনটা কিন্তু খুব ম্যাটার করে, হ্যাঁ?
হ্যাঁ।
কারণ তুমি রান্না ভালোভাবে করো, তো তুমি এই প্লেটের কম্বিনেশনটা একটু বলো, যারা রান্নার চ্যানেল যাদের, এই জিনিসটা কিভাবে কি খেয়াল রাখতে হবে এটা একটুখানি বলো তোমার।
হ্যাঁ, এটা দেখুন মানে প্লেট সাজালে, হ্যাঁ, সাদা জিনিস কালো প্লেটে রাখলে এটা ফুটবে ভালো খাবারটা।
যে কোনো সাদা জিনিস, যে কোনো সাদা জিনিস কালো প্লেটের উপরে ডেকোরেশন করতে হয়, হ্যাঁ।
হ্যাঁ,
আর বলো, আর সাদা জিনিস সাদা প্লেটের উপরে কি কি খাবার রাখা উচিত?
সাদা প্লেটটাই আমি বেশিরভাগ ইউজ করি, সব ধরনের খাবারই রাখা যায়, একটু কালারফুল যে খাবারগুলো হয় সেগুলো আমি রাখতে পারি সাদা প্লেটে।
হুম হুম হুম, যেমন এই যে এইগুলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
হ্যাঁ, তাহলে ওটা ভালো ফুটবে।
তো এই হচ্ছে ব্যাপার। তো তোমরা এই প্লেটিংটা কিন্তু খুব ম্যাটার করে একটা রান্নার চ্যানেলে, হ্যাঁ।
হ্যাঁ।
আমি কিন্তু বলি যে প্রত্যেক দিনই তোমাদের একই কন্টেন্ট, হয়তো একই কন্টেন্টে ডিসকাস করি, কিন্তু ছোটো ছোটো জিনিসগুলো হয়তো আমার মনে হয় না যে কোনো চ্যানেলে ডিসকাস করে থাকে। এই কালার কম্বিনেশন মেন হচ্ছে অডিয়েন্সের আই ক্যাচিং।
হ্যাঁ।
যেমন এইখানে দেখো, এই যে রান্নাটা করেছে ইস্ট ছাড়া, ইস্ট, তাই তো, ইস্ট ছাড়া অনুষ্ঠান বাড়ির স্বাদের মতো নরম তুলতুলে নান পরোটা করেছে।
হ্যাঁ।
তো এটা কিন্তু দেখো ব্ল্যাক একটা প্লেটের ওপরে কিন্তু কালো প্লেটের ওপর ডেকোরেশন করেছে এবং রিপ্রেজেন্ট করেছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো কালারটা কত সুন্দর ফুটেছে। এবারে দেখো এখানে একটা চানা মশলা করেছে, এটা কিন্তু একটা বোলের ওপরে, কাচের বোলের ওপরে, হ্যাঁ হ্যাঁ একদম।
হ্যাঁ, কাঁচের বলে যেহেতু এটা ফুটবে, হাইলাইটটা ভালো হবে।
তো দেখো প্রত্যেকটা কিন্তু আলাদা, কিন্তু একই রকম বোঝাচ্ছে। এটা দেখো মাছের ডিমের বড়ার টক রেসিপি, এটাও কিন্তু একটা এমনভাবে করেছে, মাছের ডিমের বড়ার টক রেসিপি আমরা সবাই খেয়ে থাকি, কিন্তু প্রেজেন্টেশনটা দেখো জাস্ট জাস্ট ওয়াও লাগছে।
হ্যাঁ।
তো যাই হোক, এইটাই জাস্ট আমি তোমাদের বোঝাতে চাইছি। এইবারে বলি, আমরা কথায় আছে কি বলি, পেহলে দর্শনদারি ফের গুণ বিচারি, তাই তো?
ফির কোন বিচারে।
তো এইখানে তোমাদের প্রথমেই একটা কিন্তু যে থাম্বনেল, এই থাম্বনেলের প্রতি কিন্তু অ্যাট্রাকশন হতে হবে অডিয়েন্সকে। লং ভিডিও মানে থাম্বনেল তুমি কিভাবে এঙ্গেজ করবে এটাই কিন্তু তোমাকে আগে শিখতে হবে, তবেই কিন্তু তোমার ওয়াচ টাইমটা কমপ্লিট হবে। তো ওয়াচ টাইম কমপ্লিট করার অনেক কিছু কিন্তু আমাদের বেসিক জিনিস, যেগুলো বেসিক নলেজ আমাদের উপরে কিন্তু আসা দরকার, তারপরে আমাদের পরিশ্রম করা উচিত। তো যাই হোক, সবার প্রথম তোমাদের বলবো, যদি আমার সাথে তোমরা দেখা করতে চাও, এই দিদিভাই যেরকম এসেছেন, দিদিভাই এসেছেন ডানকুনি থেকে, দিদিভাইয়ের আসতে কোনো সমস্যা হয়নি।
না।
দিদিভাই ও টেনশনে ছিল যে আমি তো রাত 8টা থেকে 9টার মধ্যে ফোন টাইম দিয়ে রাখি, তাহলে দিদিভাই এসে এখানে কি করে আমার অ্যাড্রেসে পৌঁছাবে। তো যাই হোক, এই টেনশন থেকে তুমি একদম মুক্তি পেয়েছিলে।
হ্যাঁ, একদম একদম।
তো যাই হোক, তোমরাও যদি আসতে চাও, এই ভিডিওর মধ্যে দেখো এখন স্ক্রিনে ফোন নাম্বার যাচ্ছে, তো ওই ফোন নাম্বারে রাত 8টা থেকে 9টার মধ্যে ফোন করো, আশা করছি তোমাদের রেসপন্স করতে পারবো। এইবারে তোমাদের বলি যে এইখানে দেখো এই যে ভিডিওটা, এই ভিডিওটা আজকে আপলোড হয়েছে নাকি? এই ভিডিওটা কতক্ষণ আজকে আপলোড হয়েছে?
হ্যাঁ, আজকে।
তো 2 নম্বরে ভিডিওটা র্যাঙ্ক করছে, হ্যাঁ। তাহলে 2 নম্বরে যে ভিডিওটা র্যাঙ্ক করছে, এই ভিডিওটার মধ্যে আমি তোমাদের একটু চালিয়ে জাস্ট দেখাই কি ভুল করেছে দিদিভাই। এতক্ষণ তো দিদিভাইয়ের প্রশংসা করলাম, কিন্তু এবার দিদিভাইয়ের ভুলগুলো বলে দিই, হ্যাঁ।
হ্যাঁ।
দেখো প্রথম এই পোর্শনটা একদম পারফেক্ট আছে তোমার, ঠিক আছে?
হুম হুম হুম।
এই পোর্শনটা একদম পারফেক্ট আছে।
এই পোর্শনটা একটু এঙ্গেজিং রাখতে হবে। হ্যাঁ, তো এই হচ্ছে দিদিভাই স্টুডিও।
হুম হুম
হ্যাঁ, দিদিভাই যেহেতু রান্নাঘরের স্পেস কম, দিদিভাই নিচে বসে একদম রান্না প্রেজেন্ট করে, তাই তো? কিন্তু এখানটা মনে হচ্ছে, আমি তো প্রথম দেখে ভেবেছিলাম দিদিভাই হয়তো বিছানার উপর বসে ইন্ট্রো দিচ্ছে। তো এই জায়গাটা একটুখানি চেঞ্জ করতে হবে। তোমাদেরও যদি এরকম কোনো ভিডিওর পার্ট থাকে, যেমন এইখান থেকে একদম দারুণ আছে, এখান থেকে খুব সুন্দর একটা দেখো ঘাস ম্যাট কিনে নিয়েছে।
হুম হুম হুম।
হ্যাঁ, তো যাই হোক খুব সুন্দর প্রেজেন্ট করছে। এইবারে বলি এটা কেন তোমাদের আমি দেখালাম। দেখো, আমরা যখনই কোনো ভিডিও আপলোড করি আমরা ওই আগের প্রসিডিওরটাই ফলো করি যে এঙ্গেজিং করতে হবে, এঙ্গেজিং করতে হবে। এঙ্গেজটা তুমি লাস্টে রাখো, আগে তুমি ভিডিওর মধ্যে কি বলতে চাইছো না বলতে চাইছো, যেমন দিদিভাই প্রথম দেখিয়ে দিয়েছে নান পরোটাটা কীভাবে বানিয়েছে, তার সাথে কি কি ইয়ে করেছে, ইনগ্রেডিয়েন্টসগুলো লাগিয়েছে, ওগুলো কিন্তু দিদিভাই দেখিয়ে দিয়েছে কীরকম হয়েছে রেসিপিটা, সেটা আগে দেখিয়ে দিয়েছে, আগের পার্টটা এঙ্গেজিং পার্ট, তারপরে ওরকম বানাতে গেলে কি কি দরকার হয় তারপরে সেটা ভিডিওর মধ্যে এঙ্গেজ থাকবে।
ইনগ্রেডিয়েন্টস গুলো লেগেছে। হুম
এইবারে বলি যে তোমরা কি করো, তোমাদের ভিডিওর আগে এঙ্গেজ করে দাও খুব, যে যে কোনো কিছু মানুষ বলে না কি ক্লিক বিট ইউজ করতে করতে তোমরা এমন পর্যায়ে চলে যাও মানুষ সেখান থেকে বেরিয়ে যায়। তো তোমাদের ধরো একটা ভিডিও 8 মিনিটের লেন্থ আছে, সেই ভিডিওটা যদি অডিয়েন্স 1 মিনিটও যদি না দেখে তাহলে কিন্তু অডিয়েন্স রিটেনশনটা কমে যাচ্ছে এবং এর ফলে কিন্তু ইউটিউব ইমপ্রেশন পাঠানো বন্ধ করে দিচ্ছে। অডিয়েন্সের কাছে মানে ভিডিও তো গেল কিন্তু ইমপ্রেশনটা যাচ্ছে না। যেমন দিদিভাই আরও একটা ভুল হচ্ছে, লিপ মিলছে না, এডিটিংটা ভালো হচ্ছে না, থাম্বনেল কিন্তু খুব সুন্দর হচ্ছে কিন্তু এডিটিংটা ভালো হচ্ছে না, এডিটিংয়ের উপর ফোকাস করতে হবে। তো একটা ভিডিওর ওয়াচ টাইম কমপ্লিট করার জন্য মোস্ট ইম্পর্টেন্ট দরকার থাম্বনেল, কারণ ক্লিক তবেই করবে। তারপরে মেন দরকার হচ্ছে এঙ্গেজিং। ভিডিওর তিনটে পার্ট থাকবে, এক হচ্ছে ইন্ট্রো, মিডিল পোর্শনে মেন থিমটা থাকবে, তারপর থাকবে আউট্রো।
হুম হুম।
ঠিক আছে, ভিডিওর শুরু যেরকম করবে শেষও সেরকম করতে হবে। বলে কি শেষ ভালো যা সব ভালো তার।
সব ভালো তার।
হ্যাঁ, তো শেষটাও কিন্তু একদম সুন্দরভাবে তোমাকে করতে হবে, যেন অডিয়েন্স এমন মানে অডিয়েন্সকে এমন বাধ্য করবে যে তোমার ভিডিওটার মধ্যে এমন কিছু সে পায় যাতে ভিডিওটা কখন শেষ হয়ে যাচ্ছে যেন বুঝতেই সে না পারে। ঠিক আছে, তো এইভাবেই কিন্তু আমাদের ওয়াচ টাইমটা কমপ্লিট করতে হবে। এখানে দেখো আমি তোমাদের দেখিয়ে দিই, দিদিভাইয়ের চ্যানেলে আমি এটুকু বলে দিচ্ছি, তুমি একটুখানি খেয়াল রেখো। তোমার চ্যানেলে কিন্তু আগে দেখবে ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে সাবস্ক্রাইবারের থেকে, কারণ অলরেডি তোমার চ্যানেলে দেখো 445 86 ঘন্টা, 486 ঘন্টা এখানে ওয়াচ টাইম কিন্তু কমপ্লিট অলরেডি হয়ে গেছে, যেখানে তোমার বর্তমানে সাবস্ক্রাইবার 245টা। তোমার ভিডিও কিন্তু যারা দেখছে তারা কিন্তু খুব ভালোভাবে দেখছে, যার জন্য কিন্তু তোমার এই ওয়াচ টাইমটা কমপ্লিট হয়েছে। ঠিক আছে, এখানে দেখে নিই লাস্ট অ্যানালিটিক্সে 48 ঘন্টার ভিউজ, 123টা রিয়েল টাইম ভিউজ এবং 7টা 60 মিনিটের ভিউজ। বা খুবই ভালো আছে এঙ্গেজিং পার্ট। তো এবারে তোমাদের বলি যে তোমরা কিন্তু যাদের শর্ট ভিডিও চ্যানেল তারা কিন্তু লাইভ করে ওয়াচ টাইম কমপ্লিট করতে পারো। আমি তোমাকে তোমাদের অলরেডি বলেছিলাম লাইভ কিভাবে করবে, যদি না দেখে থাকো আমার চ্যানেলে ভিডিও আছে, ভিডিওগুলো দেখে তোমরা লাইভ অন করতে পারো। এবং দিদিভাইয়ের চ্যানেলেও বললাম যে লাইভ করলে যেরকম ভিউজ বাড়ে সেরকম সাবস্ক্রাইবারও কিন্তু বাড়ে এবং ওয়াচ টাইমটাও বাড়ে।
হুম হুম।
এঙ্গেজিং পার্টটা, ভিউজ তো দরকার থাকে না লং ভিডিওর ক্ষেত্রে, তো শর্ট ভিডিওর ক্ষেত্রে ভিউজ দরকার, কিন্তু ভিউজের লাইভের ভিউজটা কিন্তু কাউন্ট হয় না। লাইভে শুধুমাত্র ওয়াচ টাইম এবং সাবস্ক্রাইবারটা কিন্তু তোমরা বাড়াতে পারবে লাইভ থেকে, ঠিক আছে? 1 ঘন্টা মিনিমাম লাইভ করবে। এবার অনেকেরই প্রশ্ন থাকে যে লাইভ আমরা যে 1 ঘন্টা করব কি বলবো লাইভের মধ্যে, লাইভ করলেই কি আমাদের ওয়াচ টাইম বাড়বে?
হ্যাঁ।
লাইভ করলেই কিন্তু ওয়াচ টাইম বাড়বে না, তার সাথে কিন্তু ভিউজ দরকার এবং তোমার অডিয়েন্সকে তুমি এঙ্গেজ করবে। তুমি যেভাবে অডিয়েন্সের সাথে গল্প করো, যেভাবে করো সেরকমভাবে তুমি এঙ্গেজিং করবে, জাস্ট কমিউনিকেশন স্কিলের মাধ্যমে তোমাকে সেটা এঙ্গেজিং রাখতে হবে, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আশা করছি বোঝাতে পারলাম। আর ওয়াচ টাইমটা কিন্তু কোনো ব্যাপার না। আর আরও একটা জিনিস দিদিভাই যেটা প্রশ্ন ছিল যে ভিউজ যেগুলোতে হয় না সেগুলোকে ডিলিট করে দেওয়া যায় বা প্রাইভেট করে রাখা যায়, সেগুলো কি করব?
হুম হুম।
যেমন তোমাদের অনেক প্রশ্ন থাকে এবং কালকেরও মনে হয় একটি বোন এসেছিল না দিদিভাই এসেছিলেন যে যখনই ভিউজ আসে না তখন সে ভিডিওগুলো ডিলিট করে দেয়। তো ভিডিও চ্যানেল থেকে ডিলিট করবে না, এতে কিন্তু রিচ ডাউন চলে যায়। তো ভিডিও ডিলিট করার থেকে রেখে দেবে। অনেক ভিডিও যেগুলো এখন দেখো দিদিভাই র্যাঙ্ক করছে না, সেই ভিডিওগুলো একটা সময় তোমরা ভিজিট করো ভিডিওর এই চ্যানেলের মধ্যে অনেক র্যাঙ্ক করবে। এই ভিডিওগুলোই দেখবে একসময় 500-600 ভিউজ হবে। তবে এই চ্যানেলে সাবস্ক্রাইবার বেস অনুযায়ী চ্যানেলে ভালো ভিউজ আসছে। আরেকটা জিনিস কি করতে হবে, এখানে তোমার ফটো দিতে হবে। তোমাকে যেটা বলেছিলাম এখানে ফটো দিতে হবে, তাহলে কি হবে তোমার অডিয়েন্স বুঝতে পারবে যেটা তোমারই রান্না।
হুম
তাদের ব্রাউজ ফিচার্সে যখনই শো করবে তখনই কিন্তু বুঝতে পারবে যেটা তুমিই রান্না করছো। বুঝতে পারলাম? তো এই ভুলগুলো তুমি যেগুলো করছো সেগুলো একটু রেকটিফাই করে নিও।
হুম হুম। হ্যাঁ, আমি ঠিক করবো।
এবং দিদিভাই এসেছিলেন তার চ্যানেল সেটিং, চ্যানেল এসইও এবং চ্যানেলে যা যা টেকনিক্যাল কাজ হয় সেগুলো করতে এসেছিলো। তো তুমি সব বুঝতে পেরেছো তোমার যা যা প্রশ্ন ছিল এবং আমার কাছে এসে তোমার কেমন লাগলো এবং তোমার চ্যানেল নিয়ে যদি তুমি কিছু বলতে চাও তুমি বলতে পারো।
হ্যাঁ, দিদির কাছে এসে আমার তো ভীষণই ভালো লেগেছে। দিদিভাই ভীষণই ভালো, খুব সুন্দর করে আমাকে সব কিছু বুঝিয়ে দিয়েছে, করে দিয়েছে।
<laughs> তুমি সব বুঝতে পেরেছো তো?
হ্যাঁ, একদম আমি সব ভালোভাবে বুঝে নিয়েছি।
একদম।
আর আপনাদের কাছে আমার একটাই অনুরোধ যে আমার তনুশ্রী রান্নাঘর চ্যানেলে আপনারা আসুন, ভিজিট করুন, করে যদি আমার রান্নার রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর একটু পাশে থাকবেন এই বোনের, একটু ভালোবাসা দিয়ে সাপোর্ট দিয়ে আমাকে এইভাবে এগিয়ে নিয়ে যাবেন। ধন্যবাদ।
তো যাই হোক, চলো আজকে ভিডিও আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটাও যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর যারা যারা আজকে আমার চ্যানেল নতুন আছে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থেকো। দিদিভাইয়ের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও যদি তোমাদের রান্নার রেসিপিগুলো ভালো লেগে থাকে। তো চলো কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে, ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। টাটা।
নমস্কার।